আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব 8 থেকে 10 বছর বাচ্চাদের জন্য সুন্দর একটি হিজাব কাটিং ও সেলাই। আশা করি তোমরা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবা। তো প্রথমে এখানে আমরা 2 গজ পরিমাণ কাপড় নিয়েছি। এখানে প্রথমে আমরা কাপড়টিকে সুন্দরভাবে 4টি ভাঁজ করে নেব। আমরা যেভাবে ঠিক রুমাল শার্ট জামা আমরা কাটিং করি ঠিক একইভাবে আমরা এটিকে ভাঁজটি দিয়ে দিব। তো এরপরে আমরা এটিকে লম্বায় মাপটি দিয়ে দিব। এখানে আমরা হিজাবের ঝোলটি দিব 33 ইঞ্চি। তো আমরা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে 33 ইঞ্চি এভাবে পুরোটা আমরা মেপে নিব। এরপরে আমরা এটিকে সুন্দরভাবে দাগটি সমান করে দিয়ে আমরা কাটিংটি করে নিব। তো এই তো এভাবে আমরা একদম মাথা থেকে ধরে এভাবে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে মাপটি নিব। তো এই তো আমাদের মাপটি নেওয়া শেষ। এবার আমরা সুন্দরভাবে এটিকে কাটিং করে নিচ্ছি। কাটিং করার পর আমরা যে হিজাবের একদম মাথায় এখানে সুন্দর করে একটি পয়েন্ট করে নেব, কারণ এখানে আমাদের হিজাবের যে ক্যাপটি সেটি আমরা এখানে অ্যাটাচ করব। তো এবার আমরা হিজাবের যে ক্যাপটি আমরা জয়েন করব সেটি এবার সুন্দরভাবে আমরা কাটিং করে নেব। তো আমরা কাপড়টিকে আমরা সাধারণত 4 ভাঁজে কাপড় কাটি। তো এখানে আমরা আমাদের যে ক্যাপটি কাটিং করব এটি আমরা 8টি ভাঁজে কেটে নিব। তো এই তো এখানে আমরা ক্যাপের লম্বার মাপটি আমরা নিচ্ছি 3.5 ইঞ্চি এবং চওড়াটা নিচ্ছি আমরা 4.5 ইঞ্চি। এটিকে সুন্দর করে বক্স করে দেন আমরা তারপরে সুন্দর করে রাউন্ড একটি শেপ দিয়ে দিব এবং শেপ অনুযায়ী এটিকে সুন্দরভাবে কাটিং করে নিব। এভাবে আমরা সুন্দর করে কাটিংটি করে নিব এবং এই তো আমাদের কাটিংটি করা শেষ। এরপরে আমরা এটিকে এভাবে রেখে আমরা সুন্দর করে সেলাইটি দিয়ে দিব একটি। এই তো একটি ভাঁজ দিয়ে আমরা এভাবে সুন্দর করে সেলাইটি দিয়ে দিব। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এটি আপনাদের জন্য অনেক ইজি হবে তৈরি করা। তো এই তো এইভাবে আমরা এটিকে ভাঁজ করে একটি সেলাই দিয়ে দিব, যেন এটি আমরা যখন জয়েন করব এটি কোনো সমস্যা না হয়, এই জন্য আমরা এটি সেলাই সুন্দরভাবে দিয়ে দিব। এটা আমাদের হিজাবের যে ক্যাপটি আমাদের সেলাই করা হয়ে গেছে। আর এই যে আমরা মাঝে যেখানে পয়েন্ট করে রেখেছিলাম, এবার আমরা এই হিজাবের মাঝখানটাও আমরা সুন্দর করে একটি কাট বসিয়ে দিয়ে আমরা এভাবে মিলিয়ে দিব। তোমরা যদি ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখো তাহলে আশা করি তোমাদের কাছে হিজাবটি বানানো অনেক সহজ হবে। তো এই তো আমরা মাঝ বরাবর এটিকে রেখে এরপরে আমরা সেলাইটি দিয়ে দিব। এই তো আমরা এভাবে এটিকে রেখে আমরা সুন্দর করে সেলাইটি দিয়ে দিব। আর অবশ্যই তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখানে এবার আমরা মুখের মাপটি নিব। তো আমাদের মুখের মাপটি হবে 9 ইঞ্চি, 8 থেকে 10 বছর বাচ্চাদের জন্য 9 ইঞ্চি মাপ আমাদের যথেষ্ট। তো আমরা 9 ইঞ্চি এখানে খোলা রাখবো। তো আমরা 9 ইঞ্চি এখান থেকে একটি পয়েন্ট করে এটিকে আমরা সুন্দর করে জয়েন করে দিব। তো এই তো আমরা 9 ইঞ্চি যেখান থেকে মাপটি হবে সেখান থেকে আমরা আবারও একটি পার্ট নিয়ে আমরা এভাবে দুমড়িয়ে সেলাই করে আমরা যে ক্যাপটি জয়েন করেছি তার উপর দিয়ে আমরা আরেকটি চাপ সেলাই দিয়ে আমরা সেলাইটি করে নিব। আর তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবা, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই তো আমরা হিজাবটি সেটিং করার পর আমরা আবারও এটির উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এই তো আমরা যেটুকু অংশ খোলা রাখবো আমরা এই চাপ সেলাইয়ের সঙ্গে এটির মাথাটি দুমড়িয়ে আমরা যে 9 ইঞ্চি পর্যন্ত মার্ক করে রেখেছি সেখান পর্যন্ত আমরা এভাবে দুমড়িয়ে সেলাইটি করে দিব। তো এই তো আমাদের সেলাইটি করা শেষ। এরপরে আমরা যে হিজাবের ক্যাপটি আছে সেই ক্যাপের যে জয়েন্ট আছে জয়েন্টের ওপর দিয়ে আমরা সুন্দর করে এই কুচিটি সেট করে দিব। তো এই কুচিটি আমরা 2 ইঞ্চি পরিমাণ চওড়া এবং লম্বা অনেক ইঞ্চি নিয়ে আমরা এটার সঙ্গে অ্যাটাচ করে দিব। তো লম্বাটা যে যার মতো করে নিয়ে নেবেন, কুচি যত বেশি হবে তত এটি সুন্দর লাগবে। তো এভাবে আমরা এটিকে সুন্দরভাবে বসিয়ে আমরা এর ওপর দিয়ে আমরা আবারও বলছি যে হিজাবের যে ক্যাপের অংশটুকু আছে আমরা যেখানে ক্যাপটির জয়েন্ট দিয়েছি ঠিক সেই জয়েন্টের যে সেলাইটি আছে সেই সেলাইয়ের ওপর দিয়েই আমরা এটিকে সুন্দর করে সেট করে দিব।
ক্যাপের যে জয়েন্টের সেলাইটি আছে এটা ঢেকে যাবে কুচি দিয়ে এবং এই কুচিটি অনেক সুন্দর লাগবে। এটা অবশ্যই বাচ্চাদের জন্য এবং এটি যখন তৈরি করে আপনার বাচ্চাদেরকে পরাবেন দেখতে অনেক সুন্দর লাগে। তো এটাই আমি আমার মেয়ের জন্য তৈরি করছি। তো এই তো আমাদের কুচিটি সেট করা হয়ে গেছে। এই তো দেখুন কত সুন্দর। তো এভাবে আমরা কুচিটিকে সেট করে নিব। আর আপনারা দয়া করে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এরপরে আমরা 9 ইঞ্চি বাদ রেখে, এই তো আমরা 9 ইঞ্চি বাদ রেখে আমাদের টোটাল ক্যাপের মুখটি হবে 9 ইঞ্চি। এই তো আমরা 9 ইঞ্চিতে একটি পয়েন্ট করে রেখে দেন আমরা তারপরে নিচের অংশটুকু সেলাই করব। এই তো যেখানে আমরা মার্ক করেছি ঠিক সেম সেই জায়গা থেকেই আমরা নিচে পর্যন্ত সেলাইটি করে দিব। আবারও বলতেছি, তোমাদের যদি কোথাও বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবা, আমি রিপ্লাই দিব। তো এই তো এভাবে আমরা সুন্দর করে এটিকে জয়েন করে নিব। যে কোনো কাজ যদি আমরা মনোযোগ দিয়ে করি সেই কাজটি ফিনিশিংটা অনেক সুন্দর হয় এবং ঠিক সেভাবে যে কোনো কাজ যদি আমরা মনোযোগ দিয়ে দেখি অবশ্যই সেটা আমরা একবার যদি না পারি আরেকবার দেখলে আমরা অবশ্যই রিপিট করলে কাজটি করতে পারবো। তো এভাবে এই তো আমাদের মুখের অংশটুকু বাদ রেখে আমরা জয়েন্টটা করে নিয়েছি। এরপরে আমরা নিচের অংশটুকু সেলাই করব। তো আমরা এরপরে নিচের অংশটুকু সেলাই করব। তো আমরা এটি জন্য আমরা কুচিটি করে রেখেছি। কুচি দিয়ে যে কোনো ড্রেসই তৈরি করা হোক না কেন, সেই কুচি যদি বেশি দেওয়া হয় সেই ড্রেসটাও অনেক সুন্দর লাগে কুচির জন্য। তো এখানেও আমরা যে যত পরিমাণ কাপড় থাকবে তত পরিমাণ কাপড় নিয়ে কুচি বেশি করে দিলে এটি দেখতে অনেক সুন্দর হয়। তো এখানে আমি যতটুকু কাপড় আমার ছিল আমি দিয়ে আমি কুচিটা করে রেখেছি। তো এই তো আমরা কুচিটা সেট করেছি হিজাবের সঙ্গে সুন্দর করে। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে তোমরা জানাবা এবং যেখানে বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে তোমরা বলবা, আমি রিপ্লাই দিব। আল্লাহ হাফেজ।